বন্ধুরা, কোনো কোম্পানির শেয়ারে এন্ট্রি নেওয়ার সময় আমরা কোম্পানির ফান্ডামেন্টাল, কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির ফিউচার গ্রোথের পোটেনশিয়াল কি আছে সেগুলো দেখে সঠিক লেভেলে, লোয়ার লেভেলে আমরা পারচেস করার চেষ্টা করি। সেমভাবে যখন কোনো কোম্পানি থেকে এক্সিট করতে হবে তখন কোন স্ট্র্যাটেজি ইউজ করতে হবে তার একটা পারফেক্ট পাথ আজকের ভিডিওতে আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। মানে এক্সিটের পারফেক্ট প্ল্যানিং কি হতে পারে সেটা দুটো ভাগে আমি আপনার সাথে ডিভাইড করব। সবার প্রথম পার্টে একদম বিগিনার ইনভেস্টর হিসেবে জাস্ট পার্সেন্টেজ ওয়াইজ আপনি কোনো কোম্পানি থেকে কিভাবে এক্সিট প্ল্যান করতে পারবেন, এবং সেকেন্ড পার্টে যদি আপনি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য লং টার্মে বড় প্রফিট গেইন করতে চাইছেন সেক্ষেত্রে পারফেক্ট এক্সিট প্ল্যানিং কি হতে পারে সেটা আমি ডিসকাস করবো ভিডিও লাস্ট পার্টে, যেটা আমি নিজেও ইউজ করে থাকি, যেখান থেকে অ্যাকচুয়ালি লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করা সম্ভব হয়ে থাকে। তো সবার প্রথমে যদি আপনি একদম বিগিনার ইনভেস্টর হন, মার্কেটে 2 বছর বা 5 বছরের কম এক্সপিরিয়েন্স রয়েছে, সেক্ষেত্রে আপনি পার্সেন্টেজ স্ট্র্যাটেজিটাই ফলো করতে পারেন। এক্ষেত্রে ধরুন আপনার কাছে একদম লার্জ ক্যাপ কোম্পানি যেমন Bajaj Finance, Reliance Industry, Asian Paint, এই টাইপের যদি লার্জ ক্যাপ কোম্পানি কেনা আছে, সেই কোম্পানিগুলো আপনার বাইং প্রাইস থেকে মিনিমাম 25% যদি প্রফিট দেখাচ্ছে, সেখান থেকে আপনি লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে প্রফিট বুকিং করার কথা স্টার্ট করতে পারেন, মানে প্রফিট বুকিং স্টার্টের কথা ভাবতে পারেন। এবং সেকেন্ডে এই লার্জ ক্যাপের বাইরে যদি আদার্স কোনো কোম্পানি আপনার কাছে রয়েছে, মাইক্রো ক্যাপ, মিড ক্যাপ অথবা স্মল ক্যাপ কোম্পানি, সেই টাইপের কোম্পানির ক্ষেত্রে মনে করুন কোনো একটা কোম্পানিতে আপনার 100 টাকা ইনভেস্ট করা আছে, সেই 100 টাকাটা যখন আপনার 40% প্রফিট দেখাবে, মানে 40 টাকা যখন উপরে চলে যাবে, তারপরে আপনি সেখান থেকে আপনার 40% ক্যাপিটাল উঠিয়ে নিতে পারেন। আবার ক্লিয়ার করছি, 100 টাকা ইনভেস্ট করা আছে, সেখান থেকে 40 টাকা মানে 140 টাকা প্রাইসে গেছে, এবার আপনি 40 টাকা সেখান থেকে উইথড্রল করে নেন, মানে 40% ক্যাপিটাল সেখান থেকে বের করে নিয়ে আসুন। বাকি যে 60% পড়ে আছে, এটা যখন 70 থেকে 100% প্রফিট দেখাবে, তখন আপনি আপনার অরিজিনাল ক্যাপিটালটা সেই কোম্পানি থেকে উঠিয়ে নিয়ে আসুন। বাকি ক্যাপিটালটাকে চাইলে আপনি লং টার্মের জন্য ছাড়তে পারেন, অথবা এই 100% প্রফিটের উপরে ফার্দার প্রত্যেক 15 থেকে 20% প্রফিট উপরের দিকে গেলে সেটাকে আপনি ট্রেল করতে থাকুন এবং ট্রেলিং স্টপ লস কনসেপ্টটা সেখানে আপনি ইউজ করতে পারেন। এবার আপনার পোর্টফোলিওতে এরকমও কিছু কোম্পানি থাকবে যেই কোম্পানিগুলো হয়তো আপনি মার্কেট ক্র্যাশ করেছিল সেই সময়তে পারচেস করেছেন, সেই ক্ষেত্রে কোম্পানিগুলোর ভ্যালুয়েশন একদম লোয়ার লেভেলে আপনার পারচেস করা রয়েছে, সেক্ষেত্রে সেই কোম্পানিগুলো, সেটা মিড ক্যাপ হোক, স্মল ক্যাপ হোক অথবা লার্জ ক্যাপ কোম্পানি হোক, আপনি সেই কোম্পানিটায় মিনিমাম 50% প্রফিট দেখলে সেখান থেকে 50% ক্যাপিটাল উইথড্রল করে নিয়ে আসুন এবং বাকি যে ক্যাপিটালটা রয়েছে সেটা 100% উপরে গেলে তারপরে আপনার অরিজিনাল ক্যাপিটালটা উঠিয়ে নেবেন, বাকি ক্যাপিটালটাকে ছাড়তে হবে।
এখানে দুটো পয়েন্টসেই আপনি ক্লিয়ার কাট বুঝতে পারছেন, কোনো কোম্পানি থেকে যখন আপনার পুরো অরিজিনাল ক্যাপিটালটা উঠিয়ে নিয়ে আসছেন, তারপর সেই ক্যাপিটালটা আমি সেখানে ছাড়তে বলছি। চাইলে আপনি লং টার্মে ছাড়তে পারেন অথবা স্টপ লস ট্রেল করতে পারেন। প্রত্যেক 15% করে উপরে উঠবে আর আপনি স্টপ লসকে তত উপরের দিকে ঠেলতে থাকুন, তাতে করে আপনি বেস্ট বেনিফিট পেতে পারবেন। এটা যদি একদম বিগিনার ইনভেস্টর হন সেক্ষেত্রে এই পয়েন্টসগুলো অ্যাপ্লাই করতে পারেন। তবে এই স্ট্র্যাটেজিটা আপনার জন্য তখনই পারফেক্ট বসবে যদি আপনার কোম্পানির ভ্যালুয়েশন দেখে এন্ট্রি নিয়েছেন, ফান্ডামেন্টাল সঠিক জায়গায় ইউজ করে তারপর এন্ট্রি নিয়েছেন। উল্টোপাল্টা কোম্পানিতে যদি আপনার এন্ট্রি না হয় তাহলে অবশ্যই এই পয়েন্টসটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং অবশ্যই মাথায় রাখতে হবে আপনার পোর্টফোলিওটা যাতে সঠিকভাবে ডাইভার্সিফাই থাকে। একটা লার্জ ক্যাপ কোম্পানিতে টোটাল ইকুইটি ক্যাপিটালের 7 থেকে 8%-এর বেশি এক্সপোজার দেবেন না, ম্যাক্স টু ম্যাক্স 10%-এর বেশি যেন না হয়। এবং একটা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 3 থেকে 4%-এর বেশি যাতে কোনো মতেই ইনভেস্টেড না থাকে। তারপর এই পার্সেন্টেজ ওয়াইজ আপনি প্রফিট বুকিং স্টার্ট করতে পারেন। তাহলে অবশ্যই আশা করছি আপনি লং টার্মে একজন সাকসেসফুল ইনভেস্টরের পথে দুটো স্টেপ এগিয়ে থাকতে পারবেন। এবং একজন বিগিনার ইনভেস্টর হিসেবে হয়তো আপনার পোর্টফোলিওতে এরকমও কিছু কোম্পানি থাকতে পারে যেই কোম্পানিগুলো হয়তো আপনি অজান্তেই একটু হায়ার ভ্যালুয়েশনে কিনে ফেলেছেন বা কোম্পানিগুলোর ফান্ডামেন্টালের সাথে কোম্পানির ভ্যালুয়েশন অতটা ম্যাচ খাচ্ছে না। সেক্ষেত্রে মার্কেট তার প্রিভিয়াস হাই থেকে, যে কোনো প্রিভিয়াস হাই থেকে যদি একটা নতুন হাই ক্রিয়েট করে 10% উপরে চলে যায়, তাহলে আপনার পোর্টফোলিও থেকে ওই রিস্কি কোম্পানিগুলোর প্রফিট বুকিং অবশ্যই করে নেওয়া উচিত বলে আমি মনে করছি। অথবা যদি মনে করছেন মার্কেট ডাউনে চলে এসছে, মনে করুন একটা লার্জ ক্যাপ বা মিড ক্যাপ কোম্পানি আপনার খুবই হায়ার ভ্যালুয়েশনে কেনা হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন এখন যে আপনার ভ্যালুয়েশনটা খুবই হাই হয়ে গেছে, এন্ট্রিটা হাই হয়ে গেছে, সেক্ষেত্রে মার্কেট যদি ডাউনে রয়েছে আপনি সেই কোম্পানিগুলো থেকে শিফট করে অন্য কোনো গ্রেট লো ভ্যালু কোম্পানিতে সেটাকে শিফট করে নিতে পারেন। কারণ যখন টোটাল মার্কেট নেগেটিভে রয়েছে, যেরকম আজকের মার্কেট কন্ডিশনে টোটাল মার্কেটে একটু নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, তো যদি এরকম মার্কেট কন্ডিশনে ভুলবশত কোনো এরকম কোম্পানিতে আপনার এন্ট্রি হয়ে গেছে আগে, যে কোম্পানিগুলো খুবই হাই প্রাইসে আপনার এন্ট্রি রয়েছে, সেক্ষেত্রে সেই কোম্পানি থেকে আপনি ফিউচারে যতটা প্রফিট পাবেন, আজকের দিনে মার্কেটে এরকম প্রচুর গ্রেট কোম্পানির লোয়ার লেভেলে অ্যাভেলেবেল রয়েছে, তো তার থেকে অনেক সেফটির সাথে আপনাকে ফিউচারে বড় প্রফিট এই কোম্পানিগুলো দিয়ে দিতে পারে। তো যদি মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে রয়েছে তাহলে আপনি সেই হাই ভ্যালু কোম্পানিগুলো থেকে লো ভ্যালু কোম্পানিতে, গ্রেট হাই গ্রোথ কোম্পানিতে শিফট করে নিতে পারেন। অথবা যদি মার্কেট কারেক্ট না করে আছে, মনে করুন আপনার হাই প্রাইসে কেনা হয়েছে, মার্কেট উপরের দিকেই যাচ্ছে, মোমেন্টামে চলছে, সেক্ষেত্রে মার্কেট তার প্রিভিয়াস হাই থেকে একটা নতুন হাই ক্রিয়েট করলে অথবা 5 থেকে 10% যদি আগের হাই ক্রস করে নতুন হাই করে দিয়েছে, তাহলে অবশ্যই সেই হাই ভ্যালুয়েশন কোম্পানিগুলো থেকে ধীরে ধীরে এক্সিট করে নেওয়া উচিত। এটা আমি পার্সোনালি মনে করি। যদি আপনি বিগিনার ইনভেস্টর হন তাহলে অবশ্যই এই পয়েন্টসগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবার যদি আপনি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, সঠিক কোম্পানিতে লোয়ার লেভেলে ভ্যালু ইনভেস্টিং করে আপনি বড় বড় প্রফিট বুকিং করে স্টক মার্কেট থেকে বড় ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার এক্সিট প্ল্যান কিন্তু সম্পূর্ণ আলাদা হতে পারে।
সেক্ষেত্রে আমি একদম প্রথম পয়েন্টসে ডিসকাস করব, স্টক মার্কেটে সাকসেস হওয়ার একমাত্র উপায় হলো, আমি এখানে আমার স্যারের একটা কোট আপনাদের সাথে রাখবো, पैसा कमा लेगा फॉर्मूला बस एक, লং টার্ম সোচ আর রেস্ট কর। আশা করছি এই একটা পয়েন্টসে ক্লিয়ার রয়েছে। সঠিক কোম্পানিতে সঠিক লেভেলে যদি আপনার এন্ট্রি রয়েছে, যদি আপনি একজন এক্সপার্ট হন, সঠিক ভ্যালুয়েশনে কোম্পানি পারচেস করতে পারেন, কোম্পানির ভ্যালুয়েশন আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে সঠিক জায়গাতে এন্ট্রি রয়েছে, কোম্পানির গ্রোথের অপরচুনিটিও রয়েছে, অন্ততপক্ষে 5-7 বছর কোম্পানিটাকে আপনাকে ছাড়তে হবে। যতদিন কোম্পানির বিজনেসটা ঠিকঠাক রয়েছে ততদিন কোম্পানিটাকে ছাড়ুন। যদি কোম্পানির বিজনেসে কোনো প্রবলেম না পান তাহলে 5-7 বছর ছাড়লে আপনার 20খানা কোম্পানির পোর্টফোলিওতে অন্ততপক্ষে 4 থেকে 5খানা কোম্পানি আপনাকে মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে যাবে, যে দুটো বা চারটে কোম্পানির জন্য আপনার টোটাল ওয়েলথ ক্রিয়েশন স্টোরিটা অনেক ফাস্ট এবং খুব ইজিলি মানে উপরের দিকে যাওয়ার পোটেনশিয়াল আপনি গেইন করতে পারবেন। তো একদম ফার্স্ট পয়েন্টে সেই কোম্পানিগুলোতেই এন্ট্রি নেবেন যে কোম্পানিতে মিনিমাম বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে, অ্যাভারেজ 50, 60, 70% রিটার্নের অপরচুনিটি রয়েছে এবং ততদিন পর্যন্ত কোম্পানিকে ক্যারি করতে থাকুন যতদিন পর্যন্ত কোম্পানির বিজনেসে অন্ততপক্ষে কোনো প্রবলেম না আসে। 5-7 বছর ছাড়লে দেখবেন সমস্ত কোম্পানি মাল্টিফোল্ড দিয়ে দেবে। এবার কিছু কোম্পানি এরকমও থাকবে যে লার্জ ক্যাপ কোম্পানি, যেমন রিলায়েন্স ইন্ডাস্ট্রি বা এশিয়ান পেইন্টের মতন কোম্পানি, এরকম কোম্পানি থেকে আপনার যে লেভেলে এন্ট্রি রয়েছে মিনিমাম 25% প্রফিটে ঢুকলে লার্জ ক্যাপ থেকে প্রফিট বুকিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মিডিওকার রেঞ্জের কোনো কোম্পানি পারচেস করেছেন যেগুলো মোটামুটি একটা সুইং করবে, সরি, সেই টাইপের কোম্পানির ক্ষেত্রে মিনিমাম 40 থেকে 50% প্রফিটে ঢুকলে তাহলেই প্রফিট বুকিং স্টার্ট করবেন। এবং যদি কোনো টার্ন অ্যারাউন্ড কোম্পানি কেনা থাকে বা ধরুন লং টার্মের জন্য, যেমন আইডিএফসি ফার্স্ট ব্যাংক কেনা রয়েছে বা ইন্ডিগো পেন্টসের মতন কোম্পানি রয়েছে অথবা বন্ধন ব্যাংকের মতন কোম্পানি রয়েছে, এই কোম্পানিগুলো যতদিন পর্যন্ত আপনাকে 100% প্রফিট না দিচ্ছে ততদিন পর্যন্ত সেখান থেকে প্রফিট বুকিং স্টার্টই করবেন না। আর একবার যখন আপনার ক্যাপিটাল দুগুণ করে দেবে তখন যদি প্রফিট বুকিং করার ইচ্ছাও থাকে তাহলে আপনি 50% ক্যাপিটাল উঠিয়ে নিয়ে আসতে পারেন, মানে আপনার যে ফ্রি ক্যাপিটালটা সেটাকে আপনি ছেড়ে দিন, আপনার অরিজিনাল ক্যাপিটালটা বের করে নিয়ে আসুন। তারপর মনে করুন ওই কোম্পানি আপনার কাছেই নেই, যেমন সাপোজ এক্সাম্পল হিসেবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আমার 28 টাকাতে পারচেস করা, সেখান থেকে কোম্পানি যে লেভেলে গেছে আমার পোর্টফোলিওতে বর্তমানে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শেয়ারগুলো রয়েছে ওগুলো আমি কিছু শেয়ার ছেড়ে দিয়েছি, কারণ ওগুলো আমার পুরোই ফ্রি ক্যাপিটাল হয়ে গেছে। সেমভাবে আইডিএফসি ফার্স্ট ব্যাংকে আমার এন্ট্রি রয়েছে, এই কোম্পানি নেক্সট 5 বছরে 5 গুণ হওয়ার পোটেনশিয়াল রয়েছে। তো কোম্পানি 100% উপরে চলে গেলে যদিও আমি প্রফিট বুকিং করবো না, আমি নেক্সট 5 বছরের জন্য এই কোম্পানিটাকে ছাড়বো। যদি আপনি বিগিনার ইনভেস্টর হিসেবে 5-7 বছরের কনফিডেন্স রাখতে না পারছেন, কোনো কোম্পানি যখন একবার দুগুণ হয়ে যাবে সেখান থেকে তাড়াহুড়ো করে প্রফিট বুকিং করবেন না। যদি খুবই ক্রিটিক্যাল লাগছে, খুবই প্যানিক লাগছে, আপনার অরিজিনাল ক্যাপিটালটা উঠিয়ে নিতে পারেন, ফ্রির ক্যাপিটালটাকে মার্কেটে ছেড়ে দিন, দেখুন বড় বড় প্রফিট আপনি বুকিং করতে পারবেন। যদি কোনো টার্ন অ্যারাউন্ড কোম্পানি নিচ্ছেন, যেমন ধরুন বাজাজ হিন্দুস্তান সুগার বা জেপি পাওয়ার বা সুজলনের মতন কোম্পানি বা পাটেল ইঞ্জিনিয়ারিং এর মতন কোম্পানি, যেগুলো আজকে তো বড় প্রফিট দিচ্ছে না, কিন্তু ফিউচারে বড় প্রফিট গেইনের অপরচুনিটি রয়েছে, সেই টাইপের কোম্পানির ক্ষেত্রে এগুলো টার্নারাউন্ড কোম্পানি বা একদম মাইক্রো ক্যাপ কোম্পানি, ছোট ছোট 200 কোটি মার্কেট ক্যাপ বা 500 কোটি মার্কেট ক্যাপ, সেই টাইপের কোম্পানিতে তো কিনতেই হবে একদম ডাউন মার্কেটে, যখন মার্কেট থিতিয়ে পড়ে রয়েছে। আর সেখান থেকে প্রফিট বুকিং করার কথা ততদিন পর্যন্ত ভাববো না যতদিন পর্যন্ত মার্কেট তার প্রিভিয়াস হাই ক্রস করে একটা নতুন হাই ক্রিয়েট না করছে। এক্সাম্পল হিসেবে ধরে নিন রাজশ্রী সুগার কোম্পানিটা অথবা সোম ডিস্টিলারি। সোম ডিস্টিলারি যদি এর মধ্যে পড়ে না, গ্রেট কোম্পানি, আমি রাজশ্রী সুগার ধরে নিচ্ছি, অথবা বাজাজ সুগার যদি আমি ধরে নিই, বাজাজ হিন্দুস্তান সুগার, বাজাজ হিন্দুস্তান সুগার বা রাজশ্রী সুগার, এই টাইপের কোম্পানিগুলো, বা রিলায়েন্স পাওয়ার অথবা রিলায়েন্স ইনফ্রা, এই কোম্পানিগুলো মনে করুন মার্কেট 26,300 নতুন হাই তৈরি করেছিল, মার্কেট 20% ক্র্যাশ করে গেছে, 20% ক্র্যাশ করলে তখনই টার্নারাউন্ড কোম্পানি বা লস মেকিং কোম্পানি অথবা একদম মাইক্রোক্যাপ HNI portfolio থেকে স্টক তখন আমি ইনভেস্ট করার ডিসিশন নেব। আর সেই কোম্পানিগুলোকে আমি তখনই বিক্রি করব যখন মার্কেট তার প্রিভিয়াস হাই টপকে আবার 5% নতুন হাই তৈরি করবে। যেমন এই টাইপের টার্নারাউন্ড কোম্পানি আগের বারের হাই রয়েছে 26,300, তো 26,300 ক্রস করে নতুন 5% উপরে গেলে তখনই আমি প্রফিট বুকিং করা স্টার্ট করব। আশা করছি পয়েন্টসটা ক্লিয়ার হয়ে গেছে। আর একদম যদি এক কথায় ছাড়ি তাহলে যে কোনো কোম্পানিতে মিনিমাম 50%-এর নিচে প্রফিট বুকিং করবেন না। যদি লার্জ ক্যাপ কোম্পানি হয় মিনিমাম 25%-এর নিচে প্রফিট বুকিং করবেন না। আর স্টক মার্কেটের অ্যাকচুয়ালি একমাত্র সূত্র, লং টার্মে ছাড়তে পারলে আপনি সাকসেসফুল হবেন। যেক্ষেত্রে যে কোনো কোম্পানিতে যখন এন্ট্রি নিচ্ছেন আপনাকে এন্ট্রির সময় ডিসিশন নিতে হবে যে এই কোম্পানিটাকে যেন আমি নেক্সট 5 বছরের জন্য হোল্ড করতে পারি। তো এন্ট্রির সময় সঠিক কনফিডেন্স থাকবে, সঠিক লোয়ার লেভেলে থাকবে, কোনো হায়ার লেভেলে এন্ট্রি থাকবে না, ভ্যালুয়েশন গ্রেড থাকবে, ফান্ডামেন্টালও হাইয়েস্ট পজিশনে থাকবে, কোম্পানির শেয়ার প্রাইস লোয়েস্ট পজিশনে থাকবে এবং ফিউচারে নেক্সট 5 বছর কোম্পানির বিজনেসে গ্রোথের পোটেনশিয়াল রয়েছে। সেটা কি করে অ্যানালাইসিস করতে পারবেন সেগুলো নিয়ে আমার চ্যানেলে অনেক ডিটেল ভিডিও তৈরি রয়েছে, এগুলো আপনি মাথায় রাখবেন। তারপর কোম্পানিটা পারচেস করেছেন, এবার 2, 4, 5 বছর ছাড়ুন, আপনি আরামসে বড় বড় প্রফিট বুকিং করতে পারবেন। আশা করছি যদি আপনি স্টক মার্কেটে 10 বছর টিকে যান তাহলে আপনি বড় প্রফিট করতে পারবেন। এবং 10 বছর টেকার জন্য সঠিক লোয়ার লেভেলে এন্ট্রি নিতে হবে, মোমেন্টাম চেস করা চলবে না, উল্টোপাল্টা টার্নারাউন্ড কোম্পানিতে যাওয়া চলবে না, গ্রেট কোম্পানির সাথে থাকুন, মিডিওকার রেঞ্জের কোম্পানির সাথে থাকুন। অতিরিক্ত লার্জ ক্যাপ কোম্পানিও নিয়ে নেবেন না, আবার অতিরিক্ত স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপও নিয়ে নেবেন না। সরি, মিড ক্যাপ রেঞ্জের কোম্পানি নিন বা হায়ার লেভেল স্মল ক্যাপের সাথে থাকুন, লং টার্মে ছাড়ুন, অবশ্যই প্রফিট কামিয়ে বেরিয়ে যাবেন। আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আরেকবার প্লেব্যাক করে দেখুন, আশা করছি সমস্ত পয়েন্টস আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে কখন কোনো কোম্পানি থেকে অ্যাকচুয়ালি প্রফিট বুকিং করলে আপনি লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন বা বিগিনার ইনভেস্টর হিসেবে জাস্ট পার্সেন্টেজ ওয়াইজ আপনি কিভাবে প্রফিট বুকিং করবেন। কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কোশ্চেন করবেন, প্রত্যেকটা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি।
আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis, যেমন কোম্পানির ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করবেন, কোন কোম্পানির ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে কি করে আইডেন্টিফাই করবেন, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, A to Z fundamental personal ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে অবশ্যই ক্লাসে জয়েন হতে পারেন। এবং শর্ট টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য মনে করবেন এক মাসে প্রফিট দুগুণ করে নেবো বা 6 মাসে ক্যাপিটাল 5 গুণ করবো, সেরকম কোনো সাইন যদি না থাকে, লং টার্মে বড় প্রফিট বা ওয়েলথ ক্রিয়েশন স্টক মার্কেট থেকে করতে চাইছেন, সেক্ষেত্রে পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। অ্যাকচুয়ালি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকলে তাহলে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল সেখানে আমি শিখিয়েও থাকি এবং লাইফ টাইম আমার স্টুডেন্টদের আমি সাপোর্টও দিয়ে থাকি। তার জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।